Hello MS creator, welcome back to my channel. তো আজকে হচ্ছে মানডে সকাল সকাল বাজে হচ্ছে 10:30। আর এই কি বলছি 10:30 না, 10:05 সামথিং। তুই এত তাড়াতাড়ি রেডি হয়েছিস কেন? স্কুল তো সেই 11:30টায়। তো মেয়ের স্কুল হচ্ছে 11:30 থেকে, আর তাড়াতাড়ি ছুটি দিয়ে দিচ্ছে, নতুন স্কুল তো, মানে নতুন ক্লাস, এখন অব্দি রুটিন পাইনি। 11:30 থেকে 12:30। তো যাই হোক, ব্রেকফাস্ট তো দেখিয়ে দিলাম, তার একবার দেখিয়ে দিয়ে এই হচ্ছে ব্রেকফাস্ট। এখন কালকের ভিডিওটাকে এডিট করা হয়ে গেছে, আপলোডও হয়ে গেছে, খালি টাইটেল আর থাম্বনেল। যদি মেয়ের 12:30 ছুটি হয় তাহলে আমি একবারে মেয়েকে নিয়ে আসি, কারণ ওখানে যেতে যেতে 11:30, মানে 11:30 থেকে স্কুল, এক ঘন্টার জন্য আর বাড়ি আর আসি না, একদম মেয়েকে স্কুল থেকে নিয়েই চলে আসি। ঠিক আছে, তো চলো ব্রেকফাস্ট করে নিই। খাওয়া হয়েছে? হয়নি। বাজে হচ্ছে 11:10। এবার বেরোবো মেয়েকে নিয়ে। মার্কেটের কোনো খবর নেই, রোদ্দুর পোয়াচ্ছি, স্নান হয়ে গেছে। সকালে তো স্নান তো করি, এখন তো দুবেলা স্নান করতে পারি না, কারণ সন্ধ্যাবেলা ওই পিঠে স্টিকার চিপকানো থাকে 24 ঘন্টা। আজকেই লাস্ট ডেট, লাস্ট আপডেট অনুসারে কোনো কিছুই কাজ হয়নি, ঠিক আছে, ফাও জিনিস। তো যাই হোক, তো এখন যাব হচ্ছে মেয়েকে স্কুলে দিতে, স্কুলে দিয়ে এসে তারপরে মার্কেটে বসবো, এটাই আপাতত প্ল্যানিং আছে। ঠিক আছে, তো চলো পরে আসছি আবার। মেয়েকে স্কুলে দিয়ে আসা কমপ্লিট হয়ে গেছে। তো মেয়ের ছুটি হচ্ছে 1:30, আজকে 1:30টায় ছুটি। প্রচুর প্রচুর ভিড়, নার্সারি আর কেজি ওয়ানের স্টুডেন্টদের। ওদিক থেকে বেরোনো মানে খুব চাপের বিষয় এখন। ঠিক আছে, চলো। কি হয়েছে?
আজকে কিছু হয়নি, লিখতে দিয়েছি।
দেখতে বন্ধু হয়েছে? বন্ধু হয়েছে?
কি বন্ধ হয়েছে?
বন্ধু বন্ধু হয়েছে? বন্ধু
ও হ্যাঁ, হয়েছে একটা।
কটা? একটা। নাম কি? নাম কি বলেনি?
বলেনি, বলেছে, ভুলে গেছি।
বলেছে, ভুলে গেছো? আচ্ছা, তাহলে কোথায় বাড়ি যাবো তো? বাড়ি গিয়ে কি HELICOPTER?
চলো, স্কুলে যাওয়ার আগেই বায়না ছিল HELICOPTER-টা চালাতে হবে। HELICOPTER-টা চলছিল না, এখনও চলছে না ঠিক মতো। তো ছাদে এখন এটাকে চালাতে হবে। এটা খুব সাবধান, হ্যাঁ, এই প্লেটটাতে কেটে যাবে, তো এমনিই ভেঙে যাবে মনে হচ্ছে।
চলেছে।
চলবে কিনা আমি জানি না,
হ্যাঁ তো চালু, ঠিক আছে।
সকালবেলা চালানোর চেষ্টা করেছি, চলেনি। চালাবো দেখি চলে কিনা। উড়বে না, সরে যায় এদিকে চলে, আমার এদিকে চলে। দাঁড়া ঘন্টা দাঁড়া, চলছে না কিন্তু, চলছে না কেন? চলছে না, দেখেছিস?
উঠবে এক্ষুনি।
দেখিস ও কেমন ভাবে চলছে। সোজা কর, সোজা কর, প্লেটটাতে হাত কেটে যাবে।
আবার করো। এবার আমি, এবার আমার
চলছে না তো, ওই দেখতে পাচ্ছিস তো কেমন হয়ে যাচ্ছে। কই
এটা করবো।
কাছ থেকে কর, কাছ থেকে একটু কাছে যা, নিচু কর, নিচু কর। চার্জ নেই নাকি? দাঁড়া দাঁড়া, কই এদিক করে কর, এইটুকুই চলছে। বন্ধ কর, বন্ধ কর, প্লেট বন্ধ কর।
হ্যালো গাইস, আমি বাবার ভিডিও করছি, তোমরা দেখতে থাকো। উই হচ্ছে, দাঁড়াও, এইটুকু নেই।
উঠছে না তো।
চলো গাইস, চলো। আমার দিকে ধীরে আসছে কেন? আমার ভূতে ভর করলো নাকি? চলো আগে শিখে নিই, তারপর দেখা হচ্ছে। দাদা দাদা দেবো।
তো লাঞ্চ কমপ্লিট। লাঞ্চে ছিল তো দেখতেই পেলে উচ্ছে বেগুন ভাজা, পুঁই শাক চচ্চড়ি আর হচ্ছে ট্যাংরা মাছ। মার্কেটে সকাল থেকে কোনো খবর নেই। আর এখন একটুখানি কি করব, ওই ল্যাপটপ খুলে টুকটুক করে বসে বসে মার্কেট ওয়াচ করি। ভিডিও এডিট তো নেই, ভিডিও এডিট তো রাত্রিবেলা করে নিই। যদিও বা কালকে আজকে ভিডিও পোস্ট করতে দেরি হয়েছে, সকালবেলা পোস্ট করেছি, মানে সকালবেলায় ভিডিও পোস্ট করে একটু লেটে হয়ে গেছে, কালকে ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো আবার পরে আসছি। আজকে তো মেয়ে দিদিমণি আসবে, তো আজকে আর বেরোনোর কোথাও প্ল্যানিং নেই আপাতত। চলো পরে আসছি। একটা ভালো মতো ঘুম একটা দিয়েছি, মানে ঘুমে তাকাতে পারছি না, কখন ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। তো গুড ইভিনিং। এখন এই চা আর এই বিস্কুট খেতে বসলাম। মেয়ে গেছে পড়তে, মেয়ে দিদিমণি চলে এসছে। বাজে হচ্ছে টাইম এখন প্রায় 6টা। তো চা বিস্কুট খেয়ে স্নান তো করার কোনো ব্যাপার নেই, তো মেয়ের জন্য ওয়েট করি, মেয়ে আসলে হোমওয়ার্ক করাতে বসাবো। তো চলো চা বিস্কুট খেয়ে নিই।
দাঁড়াও দাঁড়াও, মা ডাকছে একদিকে তুমি।
এই দিদিমণি গেল, এই দিদিমণি গেল এখন। এই চোখটা লাল লাল হয়েছে কেন?
মা ডাকছে, দাঁড়াও।
যাও হোমওয়ার্ক করবে একটু পরে। হ্যাঁ দেখো বাটি নিয়ে কি খেলা, বাটি নিয়ে কি খেলা ওটা। যে খাবার পছন্দ হবে একদম সে বাটিটা নিয়ে একদম মুখে মুখে নিয়ে ঘুরবে। সর খেতে দে। তো এখন বাজে 10টার ওপরে, আর ডিনার করছি। ডিনারে দুপুরে যা খেয়েছি তাই ট্যাংরা মাছ দিয়ে ভাত। বাট মেয়ে হোমওয়ার্ক করলো না, অনেক বললাম, দিদিমণি পড়িয়েও গেছে 7:30টার সময়। অনেক বকাবকি অনেক কিছু বললাম, তারপরেও সেই একই জিনিস হোমওয়ার্ক করলো না আজকে। মাথাটা খুব গরম হয়ে রয়েছে, কি হয়েছে? তো চলো ডিনার করে নিই। আর এদের পাম্প চালিয়ে দিয়েছি, পাম্প চলছে, কিন্তু জল ঘোলাটা আবার হয়েছে, বাট এখন পরিষ্কার করবো না। তো চলো খেয়ে নিই, খেয়ে পরে আসছি।
তো বন্ধুরা রাত্রিকাল আগত, আর ভিডিওটা এখনই শেষ করে দেবো। যত সামান্য হলো প্রত্যেক দিনের মতো আজকেও, বাট কিছু করার নেই, যতটুকু পারি ততটুকুই দেখানোর চেষ্টা করি। আর এখন করবো এডিট, বাজে হচ্ছে প্রায় 11টার কাছাকাছি। এডিট করতে করতে মোটামুটি 12টা 12:30 বাজবে, তারপরে শোয়া। আর এখন যদি ঘুমের ওষুধ খাই তাহলে এমন ঘুম দেবো এডিট ফেডিট সব মাথায় উঠে যাবে, ঠিক আছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ খুব খুব ভালো থেকো, এখনকার মতো টাটা।